মেশো কচুরি নিয়ে এসছে, সেটাই আমরা খাচ্ছি এখন সকালবেলায়, সকালে ব্রেকফাস্ট। এই যে সবাই মিলে, ও ঘরেও দিয়ে এসছে।
মামার জন্য তো রাখা হলো না।
মামা আসবে, এখন আসবে।
মা চলে গেছে।
আমাদের আর আসবে না দুপুরবেলা? আসলে তখন
দুপুরবেলা দুপুরবেলা আসলে দুপুরবেলা পরোটা খাবে।
ওই সবাই বসে খেয়ে নি,
দেখাবে না।
তা দুপুরবেলা পরোটা রেখে দিত, ওরা এসে খায় না কি আর?
তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। দেখো বন্ধুরা কীরকম হাওয়া উঠে গেছে, ভীষণ হাওয়া উঠেছে। আর ওরা দেখো ওই পাশে চলে গেছে, এখন তোমাদের দাদাভাইও যাবে ওই পাশে। দেখো আমি একা থাকবো এই পাশে। দেখো সবাই ওই পাশে চলে গেছে। এই ফাঁকা আছে এটুকু, ওইটা হলো জেঠিদের ঘরের ছাদ, আর এটা হলো রমাদের মানে আমার মাসিদের ঘরের ছাদ। আমার মাসিদের ঘরের ছাদটা অনেক বড় দেখো। আর নিচে রান্না বান্না হচ্ছে, তো সেটাই আর কি। এই যে ত্রিপলটা নিয়ে রান্না বান্না করেছে। আর আগের বার তো তোমরা দেখেছিলে অনেক বড় করে প্যান্ডেল ট্যান্ডেল করেছিল, কিন্তু এবার অত বড় করে প্যান্ডেল করেনি, এমনি জাস্ট এমনি নর্মাল করেছে। আর নর্মাল দু একজনকে বলেছে, কারণ না না পরে যাচ্ছি যাও। তো অনেক হাওয়া উঠেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মেঘ হয়েছে দেখো কীরকম, আর এদিকে দেখো রান্না হচ্ছে, আর ওই যে মেশো কাজ করছে। তো নিচে রান্না হচ্ছে, আর এদিকে আমরা সবাই ছাদের উপরে, হাওয়া উঠেছে বলে এখানে ছাদের উপরে এসেছি। তোমার দাদাভাই ওইখানটায় গিয়ে বসে আছে, আর ওরা তো ওইখানটায় আছে। তো চলো স্নান টান করে নিই, একটু বৃষ্টি আসলে বৃষ্টিতে ভিজবো, তারপরে একটু স্নান করব, তারপরে কিন্তু দেন আমরা গুছিয়ে নেব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, I hope তোমাদের খুব ভালো লাগবে। আর যে সময় আমরা এসেছিলাম সে ভিডিওটা তোমাদের সাথে অলরেডি পোস্ট করে দিয়েছি। এই দেখো মাসিদের সিঁড়ি, এই যে ভাই আসছে।
আমার জুতো হয়ে গেছে,
না কেউ জুতো পরে আসেনি তো।
আমার জুতো কোনে দাও।
ও দিদি পায়ে দিয়েছে কি দেখ রমাদি, ওই পাশে, ওই পাশের ছাদে, ওই পাশে, ওই পাশে।
কই? এই পাশে
তো দেখো বন্ধুরা কীরকম হাওয়া হচ্ছে, মানে ওয়েদারটা এত ভালো লাগছে। এই যে ওখান থেকে সরে বসো, সরে বসো, সরে বসো।
আমার জুতো যাই তো, যাও যাই তো।
তো দেখো বন্ধুরা কীরকম হাওয়া হচ্ছে, ভীষণ জোরে হাওয়া উঠেছে আর ভীষণ ভালো লাগছে। মানে গরমে না মানুষ একদম অধৈর্য হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে একটু ঠান্ডা ওয়েদার, একটু ঠান্ডা হাওয়া দিলে ভীষণ ভালো লাগে মানুষের। আর আমার তো খুবই ভালো লাগছে। আর এমনি সত্যি কথা বলতে আমাদের বারাসাত থেকে এখানে কিন্তু ওয়েদারটা খুব ভালো আর ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। কি হয়েছে?
তো যাই হোক, ভীষণ ভালো লাগছে, ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা মশরুম। আর সত্যি কথা বলতে আমাদের বারাসাতের থেকে অনেক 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 ঠান্ডা এদিকে, অনেক ঠান্ডা। মানে কালকে রাত্রে পাকা চালিয়ে শুয়েছি, কিন্তু মনে হচ্ছে যে ক্যাতা গায়ে দিয়ে, তোমার দাদাভাই তো গায়ে দিয়ে দিয়েছিল, আমার একটু গরম বেশি বলে আমার লাগেনি, কিন্তু মনে হচ্ছিল দিলে ভালো হতো, কিন্তু আবার বের করতে বলো তো তোমার দাদাভাই ঠান্ডা লাগছিল বলে ওকে বের করে দিয়েছিল মাসি। আর এই যে ভীষণ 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 ভালো লাগছে। তো চলো পরে তোমাদের সাথে আর কথা হচ্ছে। Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো, আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, আমরা চলে এসেছি তোমাদের সাথে ভিডিও তো প্রথম থেকে টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো। তো আমরা চলে এসেছিলাম কিন্তু মাসিদের বাড়ি। মাসিদের বাড়ি সেই দিন ছিলাম। তারপরের দিন কিন্তু দুপুরবেলায়, সরি তারপরে সকালবেলা থেকে কিন্তু ব্রেকফাস্ট থেকে তোমাদের সাথে ভিডিওটা আবার শেয়ার করছি, শুরু করছি। ব্রেকফাস্টে ছিল লুচি তরকারি, তোমরা তো দেখলেই সেটা। তারপরে কিন্তু আমরা কিছুক্ষণ খাওয়া দাওয়ার পরে আমরা ছাদের উপরে চলে এসেছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছিল। হাওয়াটাও তো তোমরা দেখলে, গাছপালা এত পরিমাণে নড়ছিল। তারপরে হাওয়া টাওয়া দেওয়ার পরে কিন্তু আমরা চলে এসেছি, মানে হাওয়া দিচ্ছে বলে রান্নার সব কিছু কিন্তু ভিতরে করে নিয়েছে, কারণ বাইরে ত্রিপল টিরপল সব উড়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন মেশোদের ঘরের নিচে সিঁড়ির তলায় যে জায়গাটা আছে, মানে ওইখানটায় মাসিরা রান্না করে, কিচেন ওই জায়গাটায়। তো এইখানে আর কি রান্না বান্না হচ্ছে। তারপরে ওইখানটায় রান্না হচ্ছে, আর আমরা এদিকে ছাদে আছি। ছাদে ওরা সবাই মিলে ভিজছে, তোমাদের দাদাভাই ভিজছিল না, লাস্টে ওদেরকে এই পাশে আনার জন্য ওরা বলছে যে আমরা এই পাশে আসবো, সেই কারণে ও তোমাদের দাদাভাইকেও কিন্তু ভিজতে হয়েছে। তো যাই হোক, তারপরে সবাই মিলে ভিজে টিজে যাওয়ার পরে কারেন্ট যেহেতু ছিল না, অনেক সময় বৃষ্টি হয়েছিল, কারেন্ট যেহেতু ছিল না, তাই জন্য আমরা সবাই এক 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 করে স্নান করে নিয়েছিলাম কলের জলে। তো তারপরে কিন্তু মা বাবা সবাই চলে এসছে, মানে মা আর বাবা চলে এসছে, মামিরা এসছে, বড় মামিরা এসছে। তো এই যে মা আর বাবা এসছে, ওরা এসে ভিতরে যায়নি। আমার ফোনটা তখন কে বেশ নিয়ে কী করছিলো, তাই জন্য আমি বললাম কারোর ফোন দিয়ে কর, পরে আমি আবার ফোনে নিয়ে নেবো। তো সেটাই করছিলো। তারপরে ওদের আমি ভিডিও করছিলাম, আর ওরা ভাবছে যে আমি ফটো তুলছি। তারপরে কিন্তু মারা ড্রেস আর চেঞ্জ করিনি। তারপরে আমরা বেরিয়ে পড়েছি ভোট দেওয়ার জন্য, কারণ সেই দিনই ছিল ভোট আমাদের এখানে। তো সেই দিনই সোমবার পড়েছিল, সেই দিনই ভোট ছিল বলে তো মা বাবা এসেছিলো। তো প্রায় তখন 1:30 বাজে, 1:30 দুটো বাজতে, না 1:30 বাজে সামথিং, 1টা 1:30 বাজে তখন। তো মা বাবা সবাই বললো ঠিক আছে চলো আমরা তাহলে ভোট দিয়ে আসি, তুই তাহলে রেডি হয়ে নে। তো আমার যে কুর্তিটা আমি নিয়েছিলাম, তোমাদেরকে তো বলেছি যে সেই কুর্তিটা অনেকটা শর্ট হয়ে গেছে, মানে হচ্ছে না। তো সেই কারণে আমার মা কিন্তু সেম কুর্তি আমার জন্য একটা নিয়ে এসে দিয়েছে, নিয়ে এসে কিন্তু হাতাটাও মেরে নিয়ে এসেছে। ওই যে মা বসেছে, বাবা স্কুটি চালাচ্ছে, আর আমরা বসেছি। আমরা কিন্তু বড় মামির স্কুটি নিয়ে বেরিয়ে গেছিলাম। তো যাই হোক, আসার সময় আমি চালিয়েছিলাম, তো সে সময় ভিডিও কে করবে কি ওইভাবে তো মাও তো ভালো ধরতে পারে না ফোন, যদি পড়ে টরে যায়, তো সেই কারণে আর ভিডিওটা কিন্তু করা হয়নি।
তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়িতে তোমরা তো খুব ভালো করেই জানো, বেশি দূর না, মাসিদের বাড়ির থেকে কাছাকাছি। তো আমরা একে একে কিন্তু মানে অনেকটা কাছে চলে এসেছি। আর গাছগুলো এত সুন্দর লাগছিল, মানে ওয়েদারটাই এত নরম, এত ভালো লাগছিল। আর বাইরেতে কিন্তু সাউন্ড আসতেই পারে, কারণ বাইরে রান্না বান্না হচ্ছে এখন, মানে আজকে দুপুরবেলায়, তার নেক্সট দিন। তো সেই দুপুরবেলায় কিন্তু রান্না বান্না হচ্ছে। আর এদিকে পাখা চলছে, কারণ পাখা অফ করলে আর সবার ডিস্টার্ব হবে, ওই জন্য পাখাটা অফ করছি না। আর কি সুন্দর লাগছে, মানে অসাধারণ একটা জায়গা, সুন্দর লাগছে। তো সেই কারণে পাখাটাও কিন্তু অফ করিনি, একটু সাউন্ড আছে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। তো তাই হোক, যাই হোক, তারপরে কিন্তু আমরা ভোট দিতে চলে গেছিলাম। ভোট টোট দিয়ে প্রায় এসেছিলাম, 4টে বেজে গেছিলো। তো সবার লাস্টে আমরাই খেয়েছিলাম, কারণ সবার খাওয়া হয়ে গেছিলো। তো সেই কারণে সবার লাস্টে আমরাই একটু খাচ্ছিলাম। তো বাবাকে বললাম একটু তাকাও তাকাও, সেটাই আর কি ভিডিও করছিলাম। আর কুর্তিটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখান থেকে এইটুকু যাবো ভাবলাম, আর অন্য লং কুর্তি পরবো না, এই নর্মাল এই কুর্তিটাই পরে। আর এই কুর্তিটা পরে না ভীষণ আরাম, কারণ অনেকটাই ভীষণ সফট, সেই কারণে এটাই পরে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে কী বৃত্তান্ত সবটাই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমরা ভোট দিতে মানে আমাদের যে স্কুল ছিল, আমরা যে স্কুলে পড়াশোনা করেছি প্রাইমারি স্কুল, সেই স্কুলের রাস্তাটার ভিতরে কিন্তু আমরা ঢুকে যাচ্ছি। আর এদিকে দেখো ভোট হচ্ছিলো, সেই কারণে রাস্তায় তো একটু ভিড়ভাট্টা জমবে, সব মানে এক এক জায়গায় এক একটা পার্টির লোকজন সব বসে আছে। তো সেটাই আর কি বসেছে সবাই মিলে। এইদিকে আমরা কিন্তু ভিতরে ঢুকে যাতে সাউন্ড মানে সাইড দিয়ে অনেক সাউন্ড আসছে, এ ডাকছে ও ডাকছে, এই সব হচ্ছে। তো যাই হোক, এইখানেও দেখো, ওইখানে দেখলে কতটা লোকজন, এখানে কতটা লোকজন। তারপরে আমি আর কি আমাদের বাড়িতে চলে এসেছি, মানে আমাদের গ্রামের বাড়িতে, মানে পাশেই আমাদের বাড়ি। তো ওখান থেকে একটু ভাবলাম যে বাড়িতে একটু ঘুরে আসি, তো সেটাই আর কি করলাম। মা এসে বলছে আম নেই গাছে, তো আমি বলেছিলাম যখন আমরা এসেছিলাম তখন তো আম ছিল, এখন হয়তো নেই, এখন হয়তো সবটাই শেষ হয়ে গেছে, কারণ সব ছেলেপেলে নিয়ে নিয়েছে, আর তার ভিতরে ঝড় বৃষ্টি হয়েছে। তো আমাদের বাড়িতে এসে একটুখানি দাঁড়িয়ে টাড়িয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়েছিলাম বাড়ি, মাসিদের বাড়ি আসার উদ্দেশ্যে। তো তারপরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার সময় কোনো ভিডিও ক্লিপ তুলতে পারিনি, কারণ ফোন ছিল না আমার কাছে, আসলে ভাইরা কেউ নিয়ে নিয়েছিল ফোন। তো আমি বললাম আম ছিল অনেক, কিন্তু আম তো কিছুই নেই, ভাবলাম যে থাকবে, কিন্তু ওই থাকে না, ছোটো থাকতে থাকতেই ছেলেপেলে সব খেয়ে নেয়, বাড়িতে যেহেতু কেউ নেই সেই কারণে আরও সাহসটা বেশি হয় সবার। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা অবধি, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।